মাত্র ৩৫০০ টাকায় কেমনে আমি আইফোন কিনলাম সেটাই দেখামো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে। ঘটনা হচ্ছে ইমুরে উমুরে চতুর্মেয়ে দিয়ে খালি আইফোন সিনিমিনি করে, এর জন্য আমার মাথার মধ্যে আইফোন খালি সারাদিনে ঘুরপাক খায়। শুতে থাকতে বসে থাকতে সারাদিনে খালি চোখের সামনে আইফোন মনে হয় ঘুরপাক খাচ্ছে, ইনকা হয় আমার। এমনকি রাতের বেলা ঘুম পাড়েও শান্তি পাওয়া যায় না, চোখ বন্ধ করার সাথে সাথেই আইফোনের স্বপ্ন খালি দৌড়ে দৌড়ি করে। জিঙ্কারে হোক এখন এখন আইফোন কেনা লাগবি, এটা ভাবতে ভাবতেই দেখি অনলাইনে মাত্র ৩৫০০ টাকায় পাওয়া যাচ্ছে আইফোন। মেলা ভাবা চিন্তা করার পরে দিলাম এখন অর্ডার। মোর মোবাইল আসতে আসতে এই মুখে ৩ দিন সময় লাগলো। ভাই রে ভাই, এই মুখে ৩ দিন আমার একবারে ৩ বছর নাকাল শুরু হয়ে গেছিল। যাই হোক, ওগুলো পরে কই, আগে মোবাইলটা নিয়ে এসি। ডেলিভারি ম্যান গেটত মেলাক্ষণ থেকে অপেক্ষা করতেছে। ৩৫০০ টাকা ঠিকঠাক বুঝে দিয়ে আগে আমি আমার পার্সেলটা বুঝে নেই। আর এই মুখে রুমত আসার সাথে সাথে যত বন্ধু বান্ধবগুলো আসিল সকলেরই রুমত থেকে ঘাত ধরে এক এক করে বাই করে নিয়ে আসি, কারণ মুই এত টাকা দিয়ে আইফোন কিনলাম সেটা ওগুলো দেখার লাগবে না। যাই হোক, এবার এই পার্সেলটা খুলে মোবাইলটা বাই করার পালা। কিন্তু ভাই রে ভাই, ব্যাগত থেকে বার করার পরেই দেখি এটা দেখি কাগজ দিয়ে মেরেছে, এই মুড়ে মুড়ে ফির স্টাপলার মারা। মনে মনে ভাবলাম দূর ৩৫০০ টাকাতে পাচ্ছি আইফোন, এগুলো দিয়ে আমি কি করবো, আগে মোবাইল বাই করি। পার্সেলের এই কাগজগুলোর সাথে মেলা যুদ্ধ করার পরে বাই হয়ে আসলো এই যে আমার সেই কাঙ্ক্ষিত মোবাইল, এই যে আইফোন। ওয়াও! কিন্তু কথা হচ্ছে এত চিকন আর এত পাতলা কে? পরে মোবাইলের সামান প্যাক করার পরে I am তো অবাক, আইফোনের লোগো দেওয়া এটা এখন বাটন ফোন, তাও আবার চাপ দিয়ে ধরে আছে, চালু হয় না, ব্যাটারি নাই। হ্যাঁ, আমার ৩৫০০ টাকা।
এ ধর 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 ধর, পানি ঢাল, পানি ঢাল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা সাইড সাইড সাইড।
ভাই, অজ্ঞান হয়েছে।